তুমি নারী, তাই হাঁপিয়ে গেলেও থামা যাবে না, মাঝপথে কারো হাত ছাড়া যাবে না, সমাজের কোনো নিয়ম ভাঙা যাবে না। কষ্ট হলেও কাজ করতে হবে, নিজের ইচ্ছে অনিচ্ছে বিসর্জন দিতে হবে, কারণ তুমি একজন নারী। মেয়েদেরকে রানী বলা হয় ঠিকই, কিন্তু তাদেরকে কোনো রাজত্ব দেওয়া হয় না। মেয়েদেরকে পরী বলা হয় ঠিকই, কিন্তু তাদেরকে উড়তে অর্থাৎ সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয় না। মেয়েদেরকে ঘরের লক্ষ্মীও বলা হয়, কিন্তু তাদেরকে উপযুক্ত সম্মান দেওয়া হয় না। মেয়েরা সত্যিই বেহায়া হয়, তাই না? কারণ একটা মেয়ে দিনের পর দিন একটা ছেলের জন্য মার খেয়ে বাড়ির সবার সাথে সম্পর্ক নষ্ট করে সবার কাছে নিজেকে খারাপ করে, শুধু সেই বেকার ছেলেটার পাশে দাঁড়িয়ে থাকবে বলে। আর দুদিন পর মেয়েদেরকে শুনতে হয় সে নাকি সফল ছেলে চেয়েছিল। এত কিছুর পরও মেয়েদেরকে ছেলেরা বলে, তুমি কি করেছো আমার জন্য? মেয়েরা হয়তো অর্থ দিয়ে সাহায্য করতে পারে না, কিন্তু যখন কোনো ছেলে বেকার হয় তখন মেয়েদের বাড়ি থেকে তাকে কত কথা শুনতে হয়। মায়ের আদর, বাবার ভালোবাসা সব তো সেই মেয়েদেরকেই হারাতে হয়। ওই অমূল্য জিনিসগুলো হারায় সবার কাছে, শুধু সেই মানুষটাকে ভালো বলে প্রমাণ করবে বলে। ওহে প্রিয়, সুন্দর ছিল তোমার ভালোবাসা, নিখুঁত ছিল তোমার অভিনয়। প্রিয়, তুমি তো এখন আমার নও, তবে কেন তো তোমার জন্য মায়া হয়? তোমাকে পেয়ে গেলে হয়তো এতটাও ভালোবাসতাম না যতটা ভালোবাসি এখন তোমাকে হারিয়ে। তুমি বড্ড ভালোবাসার লোভী, ভালোবাসা পাওয়ার লোভে তুমি হারিয়ে গেছো। কর্মফল সবাইকে ভোগ করতে হয়, একজনকে ঠকিয়ে অন্যজনের সঙ্গে সুখী হবে এটা তো কেবল কল্পনাতে সীমাবদ্ধ। এই যে যারা বলে আমি তোমার চেহারা দেখে নয়, তোমার মায়ায় আটকে গেছি, ভাই যত কিছুই বলো না কেন, চেহারা সুন্দর ছাড়া কারোর প্রতি মায়া আসে না। যেটা আসে সেটা হলো মোহ। ভালোবাসা পাওয়ার জন্য তোমাকে অবশ্যই সুন্দর হতে হবে। জীবনে সব কিছু ছেড়ে দেওয়া যায়, কিন্তু মায়ার ভালোবাসা কখনো ছেড়ে দেওয়া যায় না। কি ভাবছো আমি তোমাকে ভুলে গেছি? আরে না, শুধু বিরক্ত করাটা ছেড়ে দিয়েছি। আগের চেয়েও অনেক চুপচাপ হয়ে গেছি। এরপর হঠাৎ একদিন হারিয়ে যাব। বই থেকে শিক্ষা নিতে গেলে ঘুম পায়, আর জীবন থেকে শিক্ষা নিতে গেলে ঘুম হারিয়ে যায়। ছেলেদের আপন বলতে কেউ হয় না, পকেটে টাকা না থাকলে ফ্যামিলিও দাম দেয় না। রাতে যখন তোমার কথা মনে পড়ে তখন আমি তোমার সেই আগের মেসেজগুলো দেখি আর ভাবি, তুমি কি সত্যি এইসব বলেছিলে? একসাথে থাকা হবে না জেনেও কিছু মানুষ কাউকে না কাউকে রোজ পাগলের মতো ভালোবাসে। তার বাস্তব প্রমাণ আমি নিজেই। একদিন তুমি আমাকে বলেছিলে তুমি আমাকে ছাড়া কোনোদিনও ভালো থাকতে পারবে না, অথচ এখন আমাকে ছাড়া তুমি অনেক ভালোই আছো। আমিও একদিন তোমাকে ছাড়া ভালো থাকা শিখে যাব। চোখের জল একদিন শুকিয়ে যাবে, তোমার জন্য আর কাঁদবো না। একদিন কথা ফুরিয়ে যাবে, সময়ে অসময়ে তোমায় ভালোবাসি বলবো না।